হে আমার স্বর্গবাসী পিতা, তোমরা যেখানেই থাকো সুখে থেকো, ভালো থেকো। আর আমার কোটি কোটি প্রণাম আর ভালোবাসা তোমাদেরকে জানালাম আমার প্রণাম নিয়ে। হাই হ্যালো ভিউয়ার, আজকে আমার হচ্ছে বাবার বাৎসরিক, তাই আমি বাবাদেরকে গঙ্গার ঘাটে ধরো মিষ্টি খেতে দিচ্ছিলাম। এই ভিডিওটা আজকে আমার জীবনে একটা গুরুত্বপূর্ণ দিন। আজকে সাতই মার্চ আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে। এই দিনটাকে আমি কোনোদিন ভুলতে পারবো না।
জুম করেছি।
আর এটা আমার খুব জীবনের একটা গুরুত্বপূর্ণ দিন, আমার কাছে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। আর এই গঙ্গার ধারে আমার বাবার অস্থিটাও ফেলা হয়ে গেল, ফেলা হয়েছিল এখানে। আর এখানেই ওদেরকে আজকে খেতে দিলাম। আমার এক জন্মদাতা পিতা পিতা এক কর্মদাতা পিতা, দুজনকেই দিলাম। দুজনের বাৎসরিক একসাথে করা হয় এই মাসেই। ডেটটা আলাদা ছিল, কিন্তু একই রকম তিথি, একই লগ্ন, সব কিছু একই রকম ছিল। তাই দুজনের একসাথে বাৎসরিক করা হয়। আর দুজনকে আমি আজকে দিলাম এখানে, এখান থেকে প্রণাম জানালাম দূর থেকে। তাই ভিডিওটি তোমাদের কাছে শেয়ার করলাম। আমার বাবা তো আর ফিরে আসবে না, এখানে তার একটা স্মৃতি রয়েছে। এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, খুব প্রিয় জায়গা, শান্তির জায়গা আমার। তাই এখানে ওদেরকে আজকে প্রণাম জানালাম, একটু মিষ্টি মুখ করালাম। আশীর্বাদ চাইলে আমাকে যেন আশীর্বাদ করে। জানি না ওরা আমার কথা শুনতে পাচ্ছে কি না, বা আমাকে দে আমাকে তো দেখতে পাচ্ছে কি না জানি না। বা আমার আমার মনে হয় যেন এখানেই আমার বাবা এক মানে দুই বাবা মাকে এখানে দেখা করে, বা আমার মানে কাছেই থাকে। এখানে গেলে আমি ভাবি যে ওরা যেন এখানেই আছে। এই দেখো গঙ্গা নদীতে যেন ওরা এখানেই আছে, এখানে এখানে জলের সঙ্গে মিশে আছে আমার মনে হয়।
জল দিয়ে দে।
দে।
তাই খুব ভালো লাগে আমার এই জায়গাতে। মন খারাপ থাকলে আমি এই জায়গার মধ্যে বসে থাকি, আর খুবই ভালো লাগে। খুব মনে পড়ে যায় আমার বাবার কথা। বাবা আমার কাছে যে কী ছিল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু আজকে ছেড়ে চলে গেছে, তাই বুঝতে পারছি যে কি হারিয়েছি আমি আমার জীবনে। কী বলবো, যাদের বাবা নেই তারা জানে যে বাবা হারানোর যন্ত্রণাটা কতটা। তাই সবাইকে বলি যে বাবা মা যতদিন বেঁচে থাকবে কেউ কাউকে অবহেলা করো না।
দেখ, দুই বাবারই আবার ইয়েটা একসাথেই হবে দেখবি, দুজনে একসাথেই খাবে,
যদি হারিয়ে যায় জীবন থেকে আর ফিরে পাবে না, কোনোদিনও ফিরে আসবে না তারা।
দুটোই আবার একসাথে বাটিতে আসবে।
কি করে খাবে?
ঠিক খেয়ে নেবে।
কত জেদ আবদার করতাম, কত কিছুই না করেছিলাম, তখন বুঝি না যে তাদের কতটা কষ্ট লাগবে বা আঘাত লাগতে পারে।
ও ও ওর ভাইকে নিতে এসছে, আগে গেল, আগে গিয়ে আবার ভাইকে নিতে এসছে। দুজনে কি জমজ ছিল?
আজ এখন নিজে মা হয়ে বুঝতে পারছি যে কী করেছি।
তাহলে মিল ছিল, ও চলে গেল ওদিকে।
তারা আমাদের কাছে সুখ পেয়েছে তো মনে হয়, মনে হয় এটাই যে সুখ তাদেরকে দিতে পারিনি, চলেই গেছে আজকে ছেড়ে। আজ খুব অনুভব করছি, আজ খুব মনে পড়ছে আমার বাবার কথা। মনে হচ্ছে এই জলের মধ্যে এইখানে এই এই জায়গাটায় আমার বাবা আছে, এই জায়গাটায় মিশে আছে, আমাকে দেখতে আছে, আমাকে ডাকছে, বাপি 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 করে ডাকছে। আমার খুব মনে হচ্ছে বাবা, চিৎকার করে ডাকি আমার বাবা, বাবা তুমি কোথায় আছো বাবা, চলে আসো একবার, ফিরে আসো, ফিরে আসো একবার, একবার আমাকে বাপি করে ডাকো। হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেয়ার করলাম তোমাদের, ভালো লাগলে পাশে থেকো। টাটা।